আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মাছের মাথার নিহারি রান্না। আপনারা গরু খাসির নিহারি রান্না খেয়েছেন, মাথা দিয়ে কখনো খেয়েছেন কিনা জানা নাই, হয়তো মুড়ি ঘন্ট খেয়েছেন। তো আমার মতো করে একবার হলেও আপনি মানে ঈশা কিচেনের মতো করে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে খাবেন। তো আমি মাছ রান্না আগেই করে খেয়েছি, মাথাটা আছে। তো এটা একটা সিলভার কাপ মাছের মাথা। মাথাটা দুই ভাগে কেটে নিয়েছি, সুন্দরভাবে হলুদ, লবণ, মরিচ আর ধনে দিয়ে মাখিয়ে নিয়েছি। আর সঙ্গে যাবে সঙ্গে যাবে চার পাঁচটা কাঁচামরিচ, অল্প একটু মুগ ডাল, ধনে পাতা কুচি, রসুন থেতো, পেঁয়াজ থেতো আর আদা থেতো, আর দুই এক দুইটা লবঙ্গ, দুইটা এলাচ, তিনটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ। তো বন্ধুরা, আমি এই উপকরণগুলো দিয়ে রান্না করব। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নিন, শিখে নিন। মানে মাছের মাথাতে কি সুন্দর নেহারি রান্না, আপনারা একবার হলেও মানে খেয়ে দেখবেন। বন্ধুরা, নিহারি রান্নার জন্য মাথার মাথার নিহারি রান্নার জন্য প্রথমে আমি সিলভার কাপ মাছের মাথাটা সুন্দরভাবে ভেজে নিব, মানে হালকা করে। বন্ধুরা, একদম কিন্তু মশমশা করে ভাজা যাবে না। তো প্লিজ বন্ধুরা, আপনারা দেখুন কীভাবে আমি মাথাটা ভেজে নিব। হ্যাঁ বন্ধুরা, মাছের মাথাটা আমি এক পিঠে যে এভাবে উল্টিয়ে দিব। বন্ধুরা মনে রাখবেন, মাছের মাথা কিন্তু একদম মচমচা করে ভাজা যাবে না। আর বন্ধুরা, আমি কিন্তু সরিষার তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নিয়েছি। আপনারাও পারলে সরিষার তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নেবেন। তো সরিষার তেল না থাকলে সমস্যা নেই বন্ধুরা, সয়াবিন তেল দিয়েও কিন্তু অনেক মজা লাগে। তো বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা কমপ্লিট। বন্ধুরা, আমি এখন তেলে দিয়ে দেবো রসুন থেতো করা। থেতো করা মশলা নেবেন, বাটাটা তো দিব অল্প একটু। এই যে থেতো করা রসুন থেতো। আর বন্ধুরা, এই মাছের নিহারি রান্নার মধ্যে অবশ্যই এই যে এরকম একটু আদা থেতো করে দিবেন। আর দিয়ে দিব পেঁয়াজ থেতো থেতো করা। আমি হামালদিস্তাতে করে নিয়েছি, আপনারা হামালদিস্তা থাকলে করবেন, নাহলে শিলপাটাতে করে নেবেন। এই যে সুন্দরভাবে। আর আমি দিয়ে দেবো বন্ধুরা লবঙ্গ, গোলমরিচ, এলাচ যে কটা রেখেছিলাম এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আমি এখন দিয়ে দিব মুগ ডালটা। এই মুগ ডালটা দেওয়ার কারণে মাছের নিহারি রান্নার স্বাদটা বেড়ে যাবে বন্ধুরা, একদম অন্যরকম স্বাদ, না খেলে আপনারা বুঝবেন না। বন্ধুরা দেখুন, আমি ডাল, আদা, পেঁয়াজ, রসুন সুন্দরভাবে তেলের মধ্যে মাছ ভাজার ওই তেলটা তেলটুকুই নিয়েছি, আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, এখন সুন্দরভাবে এটা আমি কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব বন্ধুরা দেখুন পরিমাণটা। বন্ধুরা তেল ছিটাছিটি করছিল, অল্প একটু পানি আমি দিয়ে দিয়েছি, আপনারা অল্প একটু পানি পানি দিয়ে দেবেন। বন্ধুরা একটা মানে মাছের মাথা নিহারি রান্না ঝোল তো থাকবে, তাহলে আমি এই চামচের এক চামচ বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব বন্ধুরা দেখুন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া বন্ধুরা এই যে হাফ চামচেরও কম পরিমাণ। আর দিয়ে দিব ধনের গুঁড়া।
এই যে এক চামচ পরিমাণ। আর বন্ধুরা মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চামচেরও কম পরিমাণ, এই যে হাফ চামচেরও কম। তো বন্ধুরা যাই হোক, এখন আমি সুন্দরভাবে ডাল, আদা, পেঁয়াজ, রসুন কষিয়ে নিব, যাতে ডালটা সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে। আর ডালটা সিদ্ধ সিদ্ধ না হলে কিন্তু আমার রান্নার মজাটা আপনারা বুঝবেন না। এই যে এখন সুন্দরভাবে কষিয়ে নিব। আর দিয়ে দেবো আমি একটু আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা। তো বন্ধুরা দেখুন, আমি খুন্তির আগায় একটু আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা নিয়ে নিয়েছি। এখন এটা এর মধ্যে দিয়ে সুন্দরভাবে কষাবো। বন্ধুরা আপনারা হয়তো বা অনেকেই ভাববেন মাছের মাথা নেহারি আবার হয়। বিশ্বাস করুন বন্ধুরা, ঈশা কিচেনের মতো করে একবার হলেও মাছের মাথা দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। তো আমি একটা মাছের মাথা দিয়ে করছি, কারণ রমজান মাস, আপনারা তো বুঝতেই পারছেন, দেখানোর জন্য আপনারাও দেখুন, মানে সামনে তো ঈদ, আবার তো ঈদের মানে ঈদের আয়োজন। তো যাই হোক বন্ধুরা, এখন এরকমই দু একদিন রান্না বান্না দেখাবো আপনাদের সহযোগিতার জন্য, যাতে আপনাদের এক্সট্রা মানে চিন্তা না থাকে কি খাবো, কি বাজার করবো, সামনে ঈদ, এক্সট্রা চাপ নেবেন না, ঘরে যা আছে তাই সুন্দরভাবে রান্না করে পরিবেশন করুন। বন্ধুরা দেখুন, ডাল, আদা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো বন্ধুরা এই দেখুন দুই টুকরা দুইটা তেজপাতা, আর দিয়ে দেবো বন্ধুরা অল্প একটু পানি, পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে ডালটা সিদ্ধ হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু মাছের মাথা রান্না, এখানে কাবাবের মশলা মানে মাংসের কোনো মানে কাবাব মশলা বলতে এটা ওর মধ্যে জয়ত্রী, জয়ফল, শাহি জিরা অনেক কিছু আছে, ওইটা কিন্তু দেওয়া যাবে না। আর আমি বন্ধুরা দিয়ে দিব লবঙ্গ, গোলমরিচ, জিরার গুঁড়া। এটা না দিলে আসলে মাছের মাথার স্বাদটা লাগবে না। এই যে মানে এই যে চামচের মাথার অর্ধেকেরও কম পরিমাণ। বন্ধুরা এটা প্রথমেই দিয়ে দিবেন, নামানোর সময় দিবেন না। নামানোর সময় দিলে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনা দিয়ে ওই যতটুকু ডাল দিয়েছি অল্প একটু ডাল, ওই যে পেঁয়াজ, রসুন, আর বন্ধুরা আদা থেতোটা দেওয়ার জন্য মানে ওই সুরোর মানে ঝোলকে সুরো বলা হয়, সুরোটার স্বাদটা মানে দুগুণ না একশো গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা প্লিজ আপনারা এভাবে অবশ্যই একবার হলেও রান্না করে খাবেন, কোনো এক্সট্রা চাপ নেবেন না। যাই হোক বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে দিন। Esa's kitchen মানে কি? নর্মাল স্বাভাবিক রান্না, স্বাভাবিক খাবার, যখন যা থাকবে আমি তাই দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো। এক্সট্রা কোনো আমি চাপ নিব না, কারণ এক্সট্রা চাপ নেওয়া মানে নিজের মানসিক চাপ নেওয়া। যাই হোক বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওটি পুরোপুরি দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন ঢাকনাটা খুলে দেখুন সুন্দরভাবে এই যে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন মুগ ডাল আরও তো ঝোল দিব, ফুটবে, এই যে সিদ্ধ সিদ্ধ হওয়া হয় আছে। এই যে আপনারা এভাবে সুন্দরভাবে এর মধ্যে আমি এখন পানি দিয়ে দেবো। পানি দেখুন আমার এই কাপের এক কাপ।
বন্ধুরা এই যে দুই কাপ, আপনারা দেখুন বন্ধুরা, আমি এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য একটা মাছের মাথা রান্নায় এই দুই কাপ পানি, দুইটা হলে চার কাপ, তিনটা হলে ছয় কাপ, এভাবে পানি দিয়ে দিবেন। রান্নার মশলা উপকরণ <coughs> ঝাল লবণ আপনি আপনার স্বাদ মতন দিবেন, তবে রান্নাতে একটু ঝাল ঝোল হলেই খেতে ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এখন আমি এই ঝোলটা ফোটা অবধি ওয়েট করব। বন্ধুরা দেখুন কাঁচামরিচ দুই চার ছয়টা আমি এই যে মাঝখান থেকে এই দেখুন এভাবে চিড়ে দিয়েছি। এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দিব বন্ধুরা। কাঁচামরিচটা যত ফুটবে মানে <clears throat> পায়চা রান্নার মতো। বন্ধুরা দেখুন একটা জিনিস খেয়াল করছেন, মাছের মাথা একটা পুষ্টিকর খাবার। তারপরে আদা রসুন পেঁয়াজ থেতো, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তেজপাতা, কাঁচামরিচ, লবণ, হলুদ, ধনে সব মশলা আছে। এটা কিন্তু একটা ইলেকট্রোলাইটের মানে ফর মানে যদি কম থাকে এটা দিয়ে কিন্তু ফিল আপ করা যায়। তো কোনো অসুস্থ রুগী বা শরীর দুর্বল মানুষকেও কিন্তু এরকম একটা মাথা রান্না করে দিতে পারেন, শুধু ঝালের পরিমাণটা কম দিবেন। ঠিক আছে বন্ধুরা, যাই হোক দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে এই যে ফুটে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন মাথাটা আমি ভেজে নিয়েছি হালকা করে। এই যে এভাবে উল্টো দিক করে আমি এখন ঝোলের মধ্যে এই যে বন্ধুরা দিয়ে দিব সুন্দরভাবে। এখন ঝোলটা ফুটতে থাকবে। মাছের মাথা যদি আপনি ভেঙে দিতে চান তবে ভেঙে দিতে পারেন, আর যদি ভাঙতে না চান এভাবে আনামি রেখে দিতে পারেন। ঝোল দিয়ে ঝোল যত ফুটবে। এখন বন্ধুরা আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কাচের ঢাকনা দিয়ে ঢাকতেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন বন্ধুরা জুম করে দেখে নিন, আর নাহলে দেখুন আমি দেখাচ্ছি কাঁচামরিচ ঝোল মাথা খুব সুন্দরভাবে দুই চার মিনিট ফুটতে দিতে হবে লো লো ফ্লেমে, মানে জালটা এই দেখুন একটু কমিয়ে দিব, দিয়ে পাঁচ ছয় মিনিট আপনারা এভাবে ফুটাতে দেবেন ইচ্ছা মতন। যদি কাটা খুলে যায় কাটাগুলি তুলে তুলে ফেলে দেবেন, আর যদি মনে করেন যে না থাকবে আমরা মানে খাবো, অনেক সময় কিন্তু মাছের মাছের কাটা টাটা খেতে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা আমরা গরম ভাতের সঙ্গে এরকম একটা মাথা রান্না খেয়ে নেব, বিশ্বাস করুন অনেক খুশি লাগবে। মানে মাছের মাথা দিয়ে এরকম একটা মানে তরকারি, এরকম একটা ঝোল মানে <clears throat> মানে কল্পনা করা যায় না। তা বন্ধুরা আপনারা দেখুন, শেষটা আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিই। বন্ধুরা মাছটা ভেজে নিয়েছি এজন্য যাতে একটু গন্ধটা কম আসে, কাঁচা কাঁচা গন্ধ থাকবে। কাঁচাভাবে করলে যারা ভাজা পছন্দ করেন না, মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, ঝোলের মধ্যে কাঁচাটা দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন কি সুন্দর টকবগিয়ে ফুটছে। আমি এখন মাথাটা আস্তে করে উল্টিয়ে দেবো। বন্ধুরা দেখুন এই যে এখন কিন্তু মাছটা উল্টাতে গেলে এই যে একটু ভেঙে গেল। ঠিক আছে বন্ধুরা, একটু ভাঙবেই, কারণ এটা ভাঙা ভাঙা না হলে ঝোলের সঙ্গে স্বাদটা মিশবে না। এই যে অথবা একটু খুন্তি দিয়ে এই যে এভাবে খোঁচা দিয়ে ভেঙে দিতে পারেন। দেখুন বন্ধুরা চমৎকারভাবে ঝোলের সঙ্গে আমি এই যে মাছের মাথাটা এই যে দেখুন বন্ধুরা, মানে মুড়িঘণ্ট ছাড়াও কিন্তু সুন্দরভাবে রান্না করা যায়। এই যে আমি ঢাকনাটা খুলে দেব, আর এই যে বন্ধুরা এলাচটা তুলে দেব, কারণ বন্ধুরা যারা রান্নার ঝোলটা খাবে তারা বুঝতে পারবে না কি কি দিয়েছে। এইভাবেই মানে রান্নাটা করা হয়েছে। দেখুন আমি এলাচটা তুলে নেব।
এলাচগুলো খুঁজে বের করে নেবেন। এই যে সামনের উপরে সুন্দরভাবে এলাচ তুলে দেবো, কারণ ঝোলটা খেয়ে তারা মানে অনেক স্বাদ পাবে, কিন্তু বুঝবে না যে কি। এই যে তেজপাতাও তুলে দেবো, কারণ তেজপাতা অনেকক্ষণ দিয়ে রাখলে ঝোলের স্বাদটা তেজপাতা পাতা গন্ধ হয়ে যাবে, কিন্তু তেজপাতার ফ্লেভার থাকবে কিন্তু পাতা নাই। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আর গোলমরিচ আর লবঙ্গ তোলার দরকার নেই, ওই দুইটা জিনিস ঝোলের মধ্যে থাক, খেতে ভালোই লাগে বন্ধুরা। দেখুন খুব সুন্দরভাবে মাছের মাথা রান্না হয়ে গেছে। এখন ঢাকনা ছাড়াই দুই দুই এক মিনিট ফুটিয়ে আমি আপনাদেরকে নামিয়ে দেখাই। হ্যাঁ বন্ধুরা, আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখুন তেল সুন্দরভাবে উপরে উঠে এসেছে, তার মানে রান্না কমপ্লিট। আর সুরোটার রঙটা দেখুন হলুদ কালার। হলুদ কালার কেন হয়েছে বন্ধুরা? কারণ ওই যে একটু মুগ ডাল দিয়েছিলাম, মুগ ডালটা সুন্দরভাবে ঝোলের সঙ্গে মিশে গেছে। অসম্ভব স্বাদ, অসম্ভব ফ্লেভার। ইচা কিচেন মানে ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও। দেখুন বন্ধুরা, আমি এখন রান্নাটা নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। ঈশা কিচেন মানে সিম্পল রান্না, মানে তার মধ্যেও গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস রান্না। তো বন্ধুরা আপনারা খেয়ে দেখবেন প্লিজ। আমি মানে একটু বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, সিম্পলের মধ্যে গর্জিয়াস এর জন্য বলছি, কম দামি একটা সস্তা সিলভার কাপের মাছের মাথাটা রান্না নেহারির মতো করা হয়েছে। এর ঝোলটাতে যে পুষ্টি, আদা, পেঁয়াজ, রসুন থেতো, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, তারপরে জিরার গুঁড়া, হলুদ মরিচ, লবণ সব কিছু দেওয়া হয়েছে। এই ঝোলটার এখন পুষ্টি মানে এত পুষ্টি যে কারো যদি ইলেকট্রোলাইট কম থাকে, এরকম এক বাটি ঝোল খেলেও তার কিন্তু ইলেকট্রোলাইট কিছুটা হলেও ফিল আপ হবে। এই জন্য বলা হয়েছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। তো কম দামি মাছ বলে অবহেলা করার দরকার নেই। মাছের মাথাটা আমি সুন্দর করে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি, দেখিয়েছি। বন্ধুরা আপনারা এভাবে একবার হলেও ঈশা কিচেনের মতো করে একটা মাছের মাথা দিয়ে এভাবে মাছের মাথা নিহারি রান্না করবেন। আর এই যে ধনে পাতাটা দিয়ে রাখছি বন্ধুরা, আমরা যখন খাবো সুন্দরভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নিব, খেতে অসম্ভব স্বাদ লাগবে, না খেলে বুঝবেন না বন্ধুরা। ঝাল আর লবণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো স্বাদ মতন দিবেন। রমজান মোবারক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আমার আর আমার পরিবারের জন্য, ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন, আমরাও যেন ভালো থাকি। রমজান মোবারক, আসসালামু আলাইকুম।